আসসালামু আলাইকুম। আজকে ষোলোই মে দুই হাজার পঁচিশ উমানি এক রিয়ালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত হয় আজকে এই ভিডিও থেকে তা জানতে পারবেন। দেখুন, ওমানের রিয়ালের কিন্তু এখনও মান বাড়তেছে না, এখন ওমানের রিয়াল আগের মতোই। আজকে ওমানের রিয়ালের সর্বোচ্চ রেট হচ্ছে বাংলাদেশি টাকায় রেট হচ্ছে ওমানি এক রিয়ালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় তিনশো পনেরো টাকা ছিয়াত্তর পয়সা, যা আগের রেট থেকে সামান্য একটু বাড়ছে, তেমন একটা বেশি বাড়ানো হয় নাই। ওমানের টাকায় এক রিয়ালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় তিনশো পনেরো টাকা ছিয়াত্তর পয়সা, তিনশো পনেরো টাকা ছিয়াত্তর পয়সা, যা আগের দামের মতোই। তো এটাই ছিল আজকে ওমানের সর্বোচ্চ রেট। আজকে ওমানের সর্বোচ্চ রেট বাংলাদেশি টাকায় তিনশো পনেরো টাকা ছিয়াত্তর পয়সা। এটাই লাস্ট আমার কাছে শেষ খবর।